ইদানিংকালে আমাদের দেশে ভণ্ড পীরে পুরো বাংলাদেশ সয়লাব হয়ে গেছে। মাঝে মধ্যে আমি এক ভণ্ড পীরের কথা প্রায় সময় মাহফিলগুলোতে বলে থাকি। এই এক ভণ্ড পীর নাম হচ্ছে মহিউদ্দিন হিয়াজুরি। ও নাকি আবার পীরও হয়েছে। এই পীর বলতেছে রোজা যে 30টা, এটা নাকি কোরআনে নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ পাক বলছেন, সম্মানিত মাস রমাদানে আমি কোরআন নাজিল করেছি, সুতরাং এই মাস যদি তোমরা পাও, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, এই মাসে তোমরা রোজা পালন করো। আবার একই সূরার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, আইয়ামাম মা'দুদাত, যে রোজা হচ্ছে নির্দিষ্ট কয়েকটি দিনের জন্য। তাইলে নির্দিষ্ট দিনগুলো কোন দিন? সেগুলো হচ্ছে রমাদানের দিন। আল্লাহ তাআলা বলছেন, রমাদান মাসে কোরআন নাজিল করেছি, এই মাস যদি তোমরা পাও, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তাহলে তোমরা এই মাসে রোজা পালন করো। রোজা কখন থেকে কখন পর্যন্ত পালন করবেন সেই কথা পর্যন্ত আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল। আল্লাহ পাক বলছেন যে তোমরা রাত্রিবেলায় খাও, পানাহার করো, সূর্য অস্তমিত হওয়ার পর থেকে একেবারে সুবহ সাদেক পর্যন্ত, ফজরের পূর্ব সময় পর্যন্ত তোমরা খাও এবং তোমরা পান করো, পানাহার করো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, এরপরে সুবহ সাদেক থেকে শুরু করে, অর্থাৎ ফজরের পূর্ব সময় থেকে শুরু করে একেবারে আবার সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত এই গোটা এই সময়টাতে তোমরা রোজা পালন করো। অথচ ওই শয়তান ও নাকি আবার পীর, এই পীরদেরকে আইনের আওতায় এনে এদেরকে কঠিন শাস্তি প্রদান করা উচিত, যারা মানুষদেরকে বিভ্রান্ত করছে। একটি ফরজ ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপরে ফরজ করেছেন রমাদানের রোজা, আর ওই শয়তান তো রোজা রাখেই না, ওই কয় যে রোজা নাকি আপনার রমাদানে যে 30 রোজা রাখতে হবে বা এক মাস ব্যাপী রোজা পালন করতে হবে, এটা নাকি কোরআনে নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রোজা ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজা ফরজ করেছি। অথচ এই শয়তান আল্লাহ কোরআনকে অস্বীকার করছে, এগুলো আবার নাকি পীর হয়। এই সমস্ত ভণ্ডদের কারণে বাংলাদেশে আজ প্রকৃত পীর যারা, হক্কানি পীর যারা, তারা পর্যন্ত কলঙ্কিত হচ্ছে। এজন্য আমি পীর মাশায়েখ যারা হক্কানি পীর আছেন আপনাদেরকে বলবো, এদের ব্যাপারে আপনারাও সোচ্চার হবেন। আলেমদেরকে সতর্ক হতে হবে, আলেমদেরকে এই ব্যাপারে জনগণকে সচেতন করতে হবে, সতর্ক করতে হবে, যাতে করে এদের কথায় মানুষ যেন পরিচিত হয়ে, এদের কথা শুনে মানুষ যেন ভুল পথে পা যেন না বাড়ায়। আমাদেরকে মনে রাখতে হবে, রোজা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য এক বিশাল বড় নিয়ামতের নাম, যার মধ্য দিয়ে বান্দার জীবনের সব গুণাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুতরাং মহিউদ্দিন হিয়াজুরি সহ এই সমস্ত যত বাটপার আছে, যত ভণ্ড আছে, এদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য আমরা সরকারের কাছে বিনীত আবেদন জানাবো। আর প্রত্যেক মোমিন মুসলমানদেরকে বলবো, সতর্ক সাবধান থাকবেন। এই সমস্ত ভণ্ডদেরকে পীর নয়, এদেরকে কাছেই জায়গা দেবেন না, এদের থেকে 100 হাত দূরে আপনারা অবস্থান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন।